দেখুন ভাই, এই লোকদের ভিডিও যখনই দেখি না হেসে আর পারি না, বুঝছেন? দেখেন কিভাবে এই চাচা মানে ওই মুরব্বী আঙ্কেলটা মানে ওনাকে ঠকাতে চাইতেছে যে ওনার প্লেটে এত সুন্দর খানা যে আমি খেয়ে নেব, এরকম কিছু ভাবতেছে। হ্যাঁ, তো ভালো ভালো খানা দেখেন, দেখেন মনে করছে এখন ওই প্লেটে মানে ভালো খানা হয়েছে, চিকেন মানে মুরগির রান দেখা যাচ্ছে, না জানি কত ভালো, বুঝতে পারছেন? এখন এটা পাইপে উনি এখানে যে কি হলো এটা? আচ্ছা আচ্ছা, এটা ভিতরে ভিতরে মনে হয় আরও আছে কিছু। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে অবস্থা। হ্যাঁ, নেই নেই কিছু নাই। এখন মনে করতেছে ওইটাই তাহলে ভালো, লডটাই নেই। হ্যাঁ, লডটাই নিল। নেওয়ার পরে ওই লোকটা একটু চালাক আছে যে এখন খাবো না পরে খাবো, ঠিক আছে, ও খাইয়ে পেট ভরে নেই, যখন ও খাইয়ে পেটটা ভরে যাবো তখন আর আমার দিয়ে নিতে পারবো না আর কি, খাইতে পারবো না। হ্যাঁ, এটা ভাইবা ও আর কি পরে খাবো। দেখেন কিভাবে একটা হ্যাঁ মানে মনে করছে ওই চালাক আর কি, যে চাচা মনে করছে আমি চালাক, আর কেউ চালাক না, বুঝতে পারছেন? দেখেন, হ্যাঁ অপেক্ষা করুন, পরে আর কি মজা আছে আর কি। দেখেন কিভাবে লোকটা খাচ্ছে, আর এই পাশের লোকটা মনে করেন যে হ্যাঁ আস্তে আস্তে খেতে দেখছেন, এখন মানে দেখে নেবে যে কি আছে। পাশের লোকটা বক্তব্য খায় না, তুমি পেটটা ভরে নাও, আমি তারপর দেখ দেখতেছি কি করা যায়। হুম, যখন খাওয়ানো শেষ হবে লোকটা দেখবেন তখন কি করে, অবাক হয়ে যাবে সবাই। হ্যাঁ, আসলে এদের ভিডিওগুলো দেখলে অনেক ভালো লাগে যে না হেসে পারি না। হ্যাঁ,
খাইবেন না কইরা?
দেখেন মানে বলে যে ধরেন এটা খা, খাবে না, মনে করতেছে যে তুই খা, তুই যা আড্ডি খা যা, তোর এটা ভালো, এটা
তাই দেওয়া লাগে না দেওয়ার ইয়ে ধরবেন। ও
আসলে এই চাচা অনেক চালাক, সবাইকে ঠকাইতে চায়। হ্যাঁ, আবার পরে দেয় নিজে ঠকে গেছে।
ম্যাগি খাইতেন না? হ্যাঁ।
আচ্ছা, কি একটা অবস্থা। এই যে এখন খাওয়ানো শেষ, দেখেন এই লোকটা এখন আস্তে আস্তে খানাটা বাইর করবো। হ্যাঁ, এই লোকটা কিন্তু খানাটা বাইর করে গেছে। এখন দেন এই লোকটা হ্যাঁ কি হলো, হ্যাঁ হ্যাঁ দেখছেন, হাত হাত।